খুব সুন্দর মাল দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরকম প্রাইস 250 টাকা, 80 টাকা।
250 টাকা, 250 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কটন তো এটা 245 টাকা, 245। এগুলো 100 টাকার মাল।
এগুলো সব 100 টাকা।
এগুলো হাতা ফাতা কি সব ভেতরে দেয়া থাকে? হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, আজকে যে মার্কেটে এসেছি সেই মার্কেটটিটা আপনাদেরকে কোনো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। হাওড়ার সব থেকে বড় মার্কেট, জামা কাপড়ের মার্কেট, পাইকারি মার্কেট, হাওড়া মঙ্গলাহাট। আমরা পুজোর শুরুতেই দেখে নেবো এখানে কী কী ধরনের জামা কাপড় পাওয়া যাচ্ছে এবং কীরকম প্রাইস আছে, তা আমরা একটু খুঁটিনাটি যাচাই বাছাই করে দেখে নেবো এবং দোকানদার মহাশয়ের সাথে একটু আলোপ আলোচনা করে নেবো। পিস 100 কাকা জামাগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক রকম জামা আছে, পিস 100 টাকা করে যাচ্ছে এই মুহূর্তে, 100 টাকা করে পিস। কত বছর বাচ্চার হয়ে যাবে বন্ধু?
5 বছর থেকে 10 বছর।
5 থেকে 10 বছরের বাচ্চাদের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 12 বছর বাচ্চাদের হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মঙ্গলা হাটের ফেন্সি মার্কেট। ফেন্সি মার্কেটে মোটামুটি 3টে গেট আছে, যে কোনো গেট থেকে আপনারা প্রবেশ করতে পারেন করে। এটা কিন্তু 4তলা 5তলা পর্যন্ত আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাগর গার্মেন্টসে এসে পৌঁছে গেছি। ফেন্সির অন্যতম একটি দোকানদার মহাশয়, যার কাউন্টার মোটামুটি ধরনের কিন্তু এখানে কম যায় না, অনেক কিন্তু এখানে মাল পেয়ে যাবেন সাগর গার্মেন্টসে। আমরা একটু আলাপ আলোচনা করে নেবো কি কি মাল আছে, কি কি ভ্যারাইটি আছে, পুজোর সময় কীরকম দাম পড়ছে।
80 টাকা ডাবল এক্সেল।
কাউন্টারে কি কি মাল পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে 65 থেকে স্টার্টিং আছে, 65 থেকে স্টার্টিং আছে, আপনার 300-400 হাই রেঞ্জ পর্যন্ত হয়ে যাবে।
65। হাই
যেমন রেঞ্জে চাইবেন তেমন রেঞ্জ হয়ে যাবে। XL, double XL, triple XL তিনটে করে সাইজ হবে। কটন, রিয়ন সব রকম মাল পাবেন।
সব থেকে হাই কোয়ালিটির মাল কি আছে?
400 টাকা আছে, 350 টাকা আছে, 320 টাকা আছে, 300 টাকা আছে, কুর্তি, গ্রাউন্ড সব রকম আছে।
কি কুর্তি না গ্রাউন্ড? একটু স্যাম্পেল দেখানো যাবে দাদা?
এটা আছে 300 টাকা, এটা 320 টাকা, 250 টাকা।
হ্যাঁ, 320 টাকা, 350 টাকা।
এই দেখেন সব ঘের দেখেন, এগুলো সব 320 টাকা, বড় ঘের, বড় ঘের আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঘের কীরকম আছে? বেশ বড়। আচ্ছা
এটা আছে 280 টাকা, কাপড় আছে, কটনের কাপড় আছে, বড় ঘের আছে, পুরো বডি কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে 330 টাকা, এই পুরো বডি কাজ, হ্যাঁ রিয়ন আছে, এগুলো রিয়নের মধ্যে।
330 টাকা। সবই কটন তো নাকি? খুব সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর।
দেখেন পুরো বডি কাজ আছে। এগুলো আছে 250 টাকা, 250।
এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা।
এরকমই পটের কাজ আছে, এরকমই মাঝখান থেকে কাটা হবে, 4টে করে কালার হবে প্রত্যেক বান্ডেলে, 4টে করে কালার হবে।
হ্যাঁ, কটা করে কালার থাকবে ওর? প্রত্যেকটা মালের 4টে করে কালার পেয়ে যাবে।
এটা আছে আপনার 320 টাকা, এটা 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
সব ঘের দেখলে প্রচুর বড় ঘের আছে।
হ্যাঁ, আচ্ছা,
वो वाला 80, ये वाला 90।
খুব সুন্দর মাল দেখতে পাচ্ছেন বন্ধুরা। এর কিছু নাম আছে দাদা?
গ্রাউন্ড অল ওভার কাজ।
আচ্ছা, অল ওভার কাজ।
এবার প্রিন্টের মধ্যে দেখেন একটা গ্রাউন্ড চলবে, বড় সাইজ তো।
গ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, এর মধ্যে সব থেকে লো কোয়ালিটি কোনটা আছে?
লো কোয়ালিটি আমাদের আছে 65 টাকা, এই সামনে লাগানো আছে।
65 কুর্তি, তাই তো ওইগুলো?
হ্যাঁ, এই যে এগুলো 80 টাকা, এগুলো আছে 80 টাকা।
5 बंडल होगा काम वाला और 5 घंटे है और देगा तो बोलेगा तो दे देगा।
80 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কটন তো এটা?
রিওন
कितने घंटे देगा?
কটন। কটা করে কালার পেয়ে যাবে মোটামুটি?
চারটে করে কালার, প্রত্যেক বান্ডিলে
5 घंटे है, 5
4টে করে কালার।
চারটে করে কালার, এই ধরনের চারটে করে কালার থাকে,
घंटे काम वाला 5 घंटे
আচ্ছা
চারটে করে কালার, প্রত্যেক বান্ডিলে চারটে করে কালার থাকবে, সব 80 টাকা,
देगा। हाँ ये तो इसका है 4 कलर।
আচ্ছা,
সব 80 টাকা, চারটে করে কালার থাকবে।
সব 80 টাকা।
হ্যাঁ,
আর এইগুলো কি দাদা?
এটা দিয়ে দেবো।
এইগুলো এগুলো এগুলো 100 টাকার মাল।
এগুলো 100 টাকা, এগুলো সব 100 টাকা। হুম, এইরকমই হাতায় কাজ আছে, ডাউনে কাজ হবে, এরকম ডাউনে কাজ হবে, এগুলো সব 100 টাকা।
এগুলো হাতা ফাতা কি সব ভেতরে দেয়া থাকে? হুম, হ্যাঁ, একছেন। এইগুলো সবটাই 100 কি একটু রেট ভ্যারাইটি আছে?
এগুলো সব 100 টাকা। হ্যাঁ, এগুলো 100 টাকা, এগুলো আছে 90 টাকা।
দেখো ওগুলো
এগুলো হচ্ছে 90 টাকা।
এর মধ্যে আলাদা আলাদা প্রচুর ডিজাইন হয়ে যায়, আমাদের একটা দুটো করে স্যাম্পেল টাঙানো হয়, প্রত্যেকটা আইটেমের উপরে প্রায় 70-80 টাকা করে ডিজাইন হয়ে যায়। এই গলার কাজ
আচ্ছা
এই যে इधर देखो, इधर इधर
থাকবে আলাদা, হাতের কাজ থাকবে আলাদা, কালার শেডিং থাকবে আলাদা, দুটো তিনটে করে কালার শেডিং হবে।
इधर सब 90 रुपये।
আচ্ছা,
150 টাকা, 150 টাকা।
भैया भैया आप थोड़ा दूर में बैठिएगा,
এইরকমই বড় ঘের এগুলোর মধ্যে, এগুলো 150 টাকা। এরকমই হাতায় কাজ থাকবে, এরকম কাজ থাকবে, সাইডে কাজ থাকবে, ডাউনে কাজ থাকবে,
डिस्टर्ब हो रहा है, पर आप बाहर फुल है बड़ा उधर बैठ सकते हैं।
আচ্ছা, সবই কটন দা?
ঠিক আছে, 150 টাকা।
आइए देखिए, इधर देखिए,
রিও না মধ্যে হবে, এগুলো 150 টাকা। এরকম হাতের কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, এরকম ডাউনে চড়া পাট থাকবে, সাইডে কাজ থাকবে, 150 টাকা।
अलग अलग डिजाइन। आपका बजट कितना था? 100 रुपये का अंदर है ना, ऊपर नहीं जाएगा ना,
150 টাকা। এটা কি লিওন না কটন?
রিওন আছে,
লিওন আছে।
100 रुपये तक दिखाएगा।
হেভি সফট কাপড় আছে।
আচ্ছা,
এখন আজকে মঙ্গলবার তো,
अभी
হুম।
আজকে আমাদের বাজার শেষ, আবার শনিবার মাল ঢুকবে।
ज्यादा रेट दिखाए
তো মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কুর্তি, গ্রাউন্ড আর শর্ট কুর্তি, ফুল কুর্তি, লং কুর্তি, সবই আইটেম আপনারা পেয়ে যাবেন।
চুড়ি নিয়েছে রাজু?
চুড়িদারের ওপর কিছু আছে দা?
হ্যাঁ, চুড়িদারের মধ্যে আমাদের কাছে সব
চুড়িদারের ওপর কিছু আইটেম কি দা?
प्रिंटेड वाला ही देखिए, आपका सामने सब प्रिंटेड, ये वाला सब
বাহ, খুব সুন্দর।
পুরো অল ওভার কাজ হবে, এরকম বড় ওড়না হবে, কাজটা দেখবেন অল ওভার কাজ, ডাউনের চওড়া পাট থাকবে, প্যান্ট থাকবে, সঙ্গে এরকমই একটা 2.5 মিটারের ওড়না থাকবে, বড় ওড়না হবে, 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা। এটার কীরকম প্রাইস? 250 টাকা।
প্রচুর কালার সেটিং আছে, এগুলো প্রত্যেকটা বান্ডিলে এরকম চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডিলে চারটে করে কালার থাকবে, লাইট কালার, ডিপ কালার, প্রচুর কালার আছে।
হুম, আচ্ছা, হুম,
আজকের মঙ্গলবার কিছু মাল আউট অফ স্টক হয়ে যায়, এই আর
আচ্ছা।
प्लेन वाला
চারটে করে কালার থাকে প্রত্যেক বান্ডিলে।
এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন 250 টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর আপনারা কাপড়ের ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
কটনের মধ্যে হবে, কটনের মধ্যে হবে এগুলো, এরকমই বুকে কাজ থাকবে, এরকমই প্যান্ট সেট থাকবে, অন্য থাকবে, এরকমই 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এর মধ্যেও প্রচুর ডিজাইন হয়ে যাবে, আলাদা আলাদা প্রচুর ডিজাইন হয়ে যাবে।
प्लेन वाला दे, प्लेन वाला 100 रुपये प्लेन
এগুলোকে কি বলে, নাম কিছু আছে?
এগুলো হচ্ছে কটন প্যান্ট জামা সেট, প্যান্ট সেট, 3 Piece.
3 piece.
আচ্ছা, 3 পিস।
হ্যাঁ, কটনের মধ্যে।
हाँ वी है तो वी कटिंग है, पूरा we cutting
অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাকে।
তারপর এছাড়াও এর মধ্যে এছাড়া এর মধ্যে কমের দামেও হয়ে যাবে
একটু দাঁড়াও, 245 টাকা।
235 টাকা, 235।
বাহ, খুব সুন্দর সুন্দর কালারের ডিজাইন কম্বিনেশন আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এক্সেল ডবল চারটে করে কালার হবে, 235,
হ্যাঁ, 245 টাকা।
35।
35। আচ্ছা আচ্ছা,
এর ডবল এক্সেল হবে 245।
ডবল এক্সেল হবে 245।
এক্সেল এর থেকে ডবল এক্সেল 10 টাকা করে বেশি, প্রত্যেক মালে ডবল এক্সেল 10 টাকা করে প্রত্যেক মাল XL, double XL, triple XL তিনটে করে কালার হবে, চারটে করে কালার হবে।
হ্যাঁ, 10 টাকা করে হেরফের হবে, তাই তো?
হ্যাঁ
বাড়বে, মানে যেটা নিস্তিন বলে।
হ্যাঁ, 10 টাকা করে নিচ্ছে সেটা হবে প্রত্যেক বান্ডিল।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
তারপরে এটা কট সেট আছে 180 টাকা কট সেট, এখন যেটা মার্কেট সবচেয়ে বেশি ভ্যালু।
এটাই কি বলে? কটসেট। আচ্ছা,
এই তিনটে প্রিন্ট আছে এখন, মঙ্গলবার শনিবার করে আবার মাল আসে, শনিবার প্রচুর ডিজাইন আছে। 10-12টা করে প্রত্যেক আইটেমে 10-12টা করে প্রিন্ট হয়ে যাবে, ডিজাইন আছে আলাদা আলাদা আলাদা।
মোটামুটি কীরকম দাম যাচ্ছে এখন?
এটা 180 টাকা এক্সেল, ডবল এক্সেল 190 টাকা, ট্রিপল এক্সেল 200 টাকা।
সব চারটে করে আছে।
হ্যাঁ, সব চারটে করে কালার ছিল।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। জানতে চাইবো মোটামুটি যেসব দর্শক আপনাদের কাছে যোগাযোগ করবে কিভাবে মানে আসবে আপনার কাউন্টারে আর কি?
এটা হাওড়া মোংলাহাট, মোংলাহাটে ফেন্সি হাট বলবে, ফেন্সি হাটে তিনতলা 314 নম্বর গদি। হ্যাঁ, ফেন্সি হাটে তিনতলা 314 নম্বর গদি, সাগর ড্রেসেস বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, কবে কবে খোলা থাকে মোটামুটি?
এবার রবি সোম মঙ্গল, রবি সোম মঙ্গল।
রবি সোমবার। টাইম?
টাইম সকাল, রবিবার সকাল ওই 6:30 থেকে খোলে, রাত 9:30 অবধি। আর সোমবারও তাই। আর মঙ্গলবার সকাল 6:30 খোলে, আর 2:30 3টায় বন্ধ হয়ে যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যান্সি মার্কেটে কিন্তু আপনার অনেক রকম ভ্যারাইটি, অনেক রকম কালার, অনেক রকম গ্রাউন্ড এবং কি থ্রি পিস অনেকই ভ্যারাইটি আছে এখানে। কিন্তু অসংখ্য ধরনের ডিজাইনের কুর্তি, স্যুট এবং এবং
বড় ছবিটা না ভালো
আমি ছোট ওস্তাগার, বড় ওস্তাগার ওখানে দেখা, ওই ওখানে দেখা, এই হচ্ছে না বড়
এবং গ্রাউন্ড এবং গ্রাউন্ড।
বলো হাওড়া হাটের হাল কি?
ওস্তাগার, ঠিক আছে।
হ্যাঁ, এই ব্যবসার হাল পুজোতে এরকমই।
আর অনলাইনে তো দেখাবে একটা, পাঠাবে একটা, সেরকম মাল তো আমরা বেচতে পারবো না, কারণ আমাদের এই ফ্যান্সি মার্কেটে রেপুটেশন আছে না, ফ্যান্সি মাল পাওয়া যায় এখানে, এখানে কোনো লোকাল মাল পাওয়া যায় না, সব রেপুটেশন লেডিস মাল পাওয়া যাবে।
আচ্ছা দা, ন্যূনতম আপনার কাউন্টারে কত টাকা থেকে শুরু আছে
আমাদের 600 টাকা থেকে শুরু, 1200 টাকা অবধি আছে।
এই 300 টাকা বল, 300 টাকা মালও আছে।
কুর্তি?
300 টাকার মালও আছে আমাদের কাছে। থ্রি পিস মাল 300 টাকা,
সব থেকে ভালো কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি 900 টাকা।
সব থেকে ভালো কোয়ালিটি 900 টাকা। হ্যাঁ, থ্রি পিস এই যে 900 টাকা।
একটা স্যাম্পল দেখানো যাবে তো?
তো আমার
বন্ধুরা দেখতে পাচ্ছেন এর নামটা হচ্ছে থ্রি পিস, তাই তো?
থ্রি পিস,
থ্রি পিস। আর কাপড়টাই কি বলে?
এটা জর্জেট বলে, georgette,
georgette,
এটা যে Russian georgette
georgette chikankari,
Russian georgette দেখতে পাচ্ছেন। মানে কাপড়ের কাজটাও খুব সুন্দর, চিকেন কারি, তাই তো?
Russian georgette chikankari.
চিকেন কারির যে কাপড়টা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অসংখ্য ধরনের। কটা কালার হয়ে যাবে দা?
এটা 4 কালার আছে, এই যে 4 কালার।
এই যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন দাদা, অসংখ্য ধরনের খুব সুন্দর মিষ্টি কালার। তো কিছু ডিসকাউন্ট হবে যারা যদি আপনার কাউন্টারে আসে?
হ্যাঁ, আসবে 10% ডিসকাউন্ট হবে।
তো অসংখ্য ধন্যবাদ। দেখুন দাদারা কিন্তু একটু অনলাইন নিয়ে অফসেট আছে, তো যে সকল বন্ধুরা পছন্দ হলে অবশ্যই কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
6টা থেকে মঙ্গলবার 2টো অবধি খোলা থাকবে।
হুম
এভরিথিং মাল পাওয়া যাবে, যা মাল পাওয়া যাবে সব হোলসেলে, কোনো রিটেল মাল পাওয়া যাবে না, ঠিক আছে।
হুম
দেখা, বিচিত্রটা দেখা, ফ্রন্ট ব্যাক।
আর ওইটা দেখেন, ওইটা এটা হলো গাউন,
এটা হলো গ্রাউন্ড, তাই তো? খুব সুন্দর গ্রাউন্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর। আপনার দা গ্রাউন্ডগুলো কীরকম যাচ্ছে এই মুহূর্তে?
1350 টাকা থেকে 750 টাকা স্টার্টিং।
স্টার্টিং হচ্ছে 750, তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাবো। আর এই মালটার কটা কালার আছে দা?
চারটে কালার আছে।
চারটে কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের ডিজাইন, ডিজাইনের শেষ নেই, সবই গ্রাউন্ড, কুর্তি এবং থ্রি পিস বলে, তাই তো? দা আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে যেসব দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে?
না না না, আমরা এক পিস করে বেচি না।
না না, এক পিস নয়, হোলসেলেরই কথা বলছি।
হ্যাঁ, হোলসেল সে দেওয়া যাবে।
তো মোটামুটি দাদার কাছে কার্ডটা নিয়ে নিলাম। সাই গার্মেন্ট দেখতে পাচ্ছেন লেহেঙ্গা, এইগুলো কি ভেলভেট কাপড় বলে নাকি জর্জেট? জর্জেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কালার, তিনটে চারটে করে কালার, প্রতিটা কটা করে কালার আছে দা?
চারটে করে কালার।
চারটে করে কালার। লেহেঙ্গা গ্রাউন্ড কুর্তির জন্য আপনারা কিন্তু সরাসরি ফ্যান্সি মার্কেটে আসতে পারেন। মঙ্গলাহাটের ফ্যান্সি মার্কেট সব থেকে বড় ধরনের মার্কেট, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। কীরকম দাম যাচ্ছে এগুলো দা?
1300, 1400।
স্টার্টিং
ওইগুলো স্টার্টিং হবে।
ভালো রেঞ্জের ভালো কোয়ালিটি, তাই তো? বন্ধুরা মিনিমাম 1300 1350 টাকা করে পড়ছে। কি বলে লেহেঙ্গা?
লেহেঙ্গা লেহেঙ্গা লেহেঙ্গা
লেহেঙ্গা কি কাপড়ের লেহেঙ্গা বলে এটাকে? এটা কি একদম নতুন মানে এ মডেল?
নুরচাচা লেহেঙ্গা।
আচ্ছা, এইগুলোকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইগুলোকে লেহেঙ্গা বলছে। কটা করে কালার আছে এই লেহেঙ্গাগুলোর?
তিনটে করে চারটে করে কালার,
তিনটে করে চারটে কালার। আচ্ছা আচ্ছা
15-16টা কালার হয়ে যাবে। হ্যাঁ, কালার অনেক হয়ে যাবে।
কালার অনেক হয়ে যাবে।
আচ্ছা, এই মুহূর্তে কীরকম দাম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন? একটু যদি হ্যাঁ ভালো করে যদি দেখানো যায়, এটা হচ্ছে একটা পার্ট, তাই তো?
একটা মডেল,
খুব সুন্দর সুন্দর মডেল বন্ধুরা, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারেন অথবা ফোন করে আসতে পারেন।
এটার দাম কম, 450 টাকা।
হ্যাঁ, এটা কীরকম দাম আছে? হ্যাঁ হ্যাঁ, কীরকম দাম আছে এটার?
তিনটে সাইজ পাবেন, 28, 30, 32, 36 এক্সেল, 450, 500, 600।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি বারবার বলে দিচ্ছি দর্শক বৃন্দদেরকে, এখানে কোনো খুচরো বিক্রি হয় না, সবটাই কিন্তু পাইকারি।
এই দেখেন,
এই একটা মডেল, এই একটা ডিজাইন, কীরকম দাম? একই?
এটা 525 আর 575,
হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাকে।
XL double XL.
XL double XL, খুব সুন্দর।
যাদের ছবিটা, ওনার ছবিটা, ওনার
হাওড়া মঙ্গলাহাটে ফেন্সি মার্কেট।
তোমার ছবিটা পাঠিয়ে দিয়েছে, তোমার ছবিটা পাঠিয়ে দিয়েছে।
এটা খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, সব থেকে সুন্দর কালার।
না, আমার লাগবে না, আমার লাগবে না।
এরও একই চারটে কালার নাকি?
কালার অনেক আছে, কালারের চিন্তা নাই।
কালারে চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা 220 টাকা, 4 পিস পাচ্ছে। আচ্ছা, এটা
60 টাকা,
360। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আর এই পেছনেরটা 400 টাকা।
400 টাকা,
এর কটা কালার আছে?
4 কালার।
আপনার সাথে যোগাযোগ করবে ভিডিও দেখে।
3টে 82, 2টো 10।
3টে 82, 2টো 10। আচ্ছা, যারা জামা কাপড়ের ওপর ব্যবসা করতে চাইছেন, লেডিস এবং জেন্টসের ওপর, তারা কিন্তু রীতিমতো পৌঁছে যেতে পারেন মঙ্গলাহাট। এখানে কিন্তু আপনারা বাড়ির জন্যও কেনাকাটা করতে পারেন এবং ব্যবসার জন্যও কিন্তু আপনারা এখান থেকে জিনিসপত্র কালেক্ট করে মার্কেটে গিয়ে বিক্রি করতে পারেন। আমি বিভিন্ন দোকানদার মহাশয়দের নাম্বার দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করে মালগুলো পারচেস করতে পারেন এবং মার্কেটের মুখোমুখি হতে পারেন।